পশ্চিমবঙ্গের অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়। কাজের খবর থেকে নিজের দিনযাপনের গল্প ভাগ করে নেন অনুরাগীদের সঙ্গে। গতকাল বুধবার রাতে মেয়ে মণিকে নিয়ে আবেগঘন এক পোস্ট দিয়েছেন অভিনেত্রী। কত ছোট তখন আমরা মা মেয়ে দুজনই। আমি কাজের সূত্রে যেখানেই যেতাম, মনির স্কুল ছুটি থাকলে সেও মায়ের সঙ্গে ঢ্যাং ঢ্যাং করে বেরিয়ে পড়ত। আমার ঠিক মনে পড়ে না ও একটু বড় হওয়ার পর আমি ওকে ছাড়া কোথাও গিয়েছি বলে। মনির সবচেয়ে প্রিয় জায়গা ছিল ইংল্যান্ড। অনেক জায়গায় ঘুরেছে সে, কিন্তু যুক্তরাজ্যে গেলেই বলতো, মা আমি একদিন এখানে পড়াশোনা করতে আসব, তারপর চাকরি করব, তুমি তখন আমার কাছে থাকবে, তুমি তো তখন বৃদ্ধা হয়ে যাবে, একা থাকতে পারবে না। স্বস্তিকার মেয়ে মানি মনোবিজ্ঞানে MSc করে এখন কার্ডিফ থেকে লন্ডনে পাড়ি দিয়েছেন। পড়াশোনায় ভালো ফল করে বিশ্বের বড় একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন। মনের মতো একটি চাকরি পেয়েছেন। মেয়ের নতুন যাত্রা নিয়ে আবেগ আপ্লুত স্বস্তিকা লিখেছেন, খালি বাড়ি আসার সময়টা বের করে ফেললেই হবে। সন্তানেরা যা হওয়ার স্বপ্ন দেখে তার দিকে গুটিসুটি হয়ে এগিয়ে যেতে দেখতেই সর্বসুখ। আমার মেয়ে আবেগপ্রবণ হয়ে আমাকে ধন্যবাদ দিতে এলেই বলি, সব তুমি করেছ আমার মা। বিদেশ বুভিয়ে একা থেকেছ, প্রচুর পরীক্ষা দিয়েছ, অনেক খেটেছ, সবটা তোমার প্রাপ্য। স্বস্তিকা মুখার্জি বলেন, মা হয়ে আমি পেছনে বটগাছের মতো ছায়া দিয়েছি খালি, এটাই আমার কাজ, আর কিছুই করিনি। সন্তানদের স্বপ্ন পূরণ হোক, ওদের জীবনে আলো থাক, আতশবাজি থাক, মায়েরা আশ্রয় হয়ে থাক বটগাছের মতন। পোস্টে মেয়ের সঙ্গে 14 থেকে 15 বছর আগে লন্ডনে তোলা এক স্থির চিত্র শেয়ার করেছেন Swastika. VOD Bangla news desk.